Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে, দেখো বন্ধুরা, এর জন্য লাগছে আমার, এ দেখো একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের উপর বাটি নিয়ে নিয়েছি। এবার আমি দেখো মাছ দিয়ে দিচ্ছি। দেখো আমি মাছ, এই মাছের আমি পাতুরি করব, এটাই আমি আর কি তোমাদের দেখাবো। দেখো মাছ নিয়ে নিলাম ছয় পিস। তারপরে নিচ্ছি আমি দেখো পেঁয়াজ কুচি করে নিয়েছি, হ্যাঁ পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তারপরে দেখো টমেটো কুচি করে নিয়েছি। তারপরে দিচ্ছি আমি সর্ষে বাটা, দেখো সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি আমি নুন, নুনটা একদম আন্দাজ মতন দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি আমি হলুদ। তারপরে দিচ্ছি আমি তেল। দেখো কাঁচা তেল দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি আমি লঙ্কা, চারটে লঙ্কা দিয়ে দিলাম। এবার দিচ্ছি যেই বাটিতে সর্ষে বেটে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো মতন এটাকে মেখে নেব। হাত দিয়ে মেখে নিচ্ছি আমি, খুব ভালো করে মাখতে হবে।
দেখো বন্ধু, আমি কালারের জন্য অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে আবার একটু এটা মেখে নিলাম। একটু টাইম আমি রেখে দেবো, পাঁচ মিনিটের মতন এটা আমি রেখে দিচ্ছি, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, আমি এবার চলে এলাম। এবার আমি এটাকে সরিয়ে দিলাম। দেখো বন্ধুরা, একটা কলা পাতা নিয়ে নিলাম। আমি এই কলা পাতাটা ভালো মতন ধুয়ে আগুন আগুনে মানে শিকে নিয়েছি। হ্যাঁ, সেই জন্য এই দেখো আমি আর এটা দেখালাম না তোমাদের, কলা পাতাটা নিয়ে নিলাম। এইবার আমি এখানে মাছগুলো দিয়ে দেব। দিয়ে এই যে এইগুলো আবার উপর দিয়ে সব দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে দিলাম। এইবার কলা পাতাটাকে এইভাবে করে দেব, ঠিক আছে? এইভাবে এইভাবে করে রাখলাম। তারপরে দেখো আমি তোমাদের দেখাচ্ছি কি করছি। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। হ্যাঁ, কড়াটা গরম হয়ে গেছে প্রায়। এবার আমি মাছটা এই দেখো আমি এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে? তারপর এটা আমি ঢাকা দিয়ে দিলাম। হুম, ঢাকা দিয়ে আমি স্টিমটা কমিয়ে দিলাম। এটা আস্তে আস্তে এখন হতে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা? এটা একটু টাইমের ব্যাপার, খুব আস্তে আস্তে হবে, তা না হলে আমাদের মাছটা ভাজা হবে না আর কলা পাতার যে একটা সেন্ট সেটা বের হবে না, ঠিক আছে? এই জন্য এটাকে আমি আস্তে আস্তে হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, একবার আমি দেখে নিচ্ছি।
আর একটু হবে এই পিঠটা, তারপরে আমি এটাকে উল্টানোর ব্যবস্থা করব, ঠিক আছে? এই পিঠটা হয়ে নাও, আর একটু হবে। আবার আমি ঢেকে দিচ্ছি, আর একটু হতে দিচ্ছি, দেখে নিচ্ছি আর একটু। দেখো আমি স্টিমটা কম দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে উল্টাবো। হ্যাঁ, এই যে থালা একটা দিয়ে দিলাম, থালা দিয়ে উল্টিয়ে নেব। দেখো আবার আমি এই পিঠে দিয়ে দিলাম, দিয়ে আবার আমি এটা ঢেকে দিচ্ছি আস্তে আস্তে হওয়ার জন্য। দেখো যখন আমি উল্টিয়েছিলাম না, গ্যাসটা অফ করে দিয়েছিলাম, এই আবার গ্যাসটাকে অন করে দিয়েছি, ঠিক আছে? গ্যাসটা অফ করে দিয়েছি কারণ হাতে যদি লেগে যায় সেই জন্য আমি গ্যাসটা অফ করে দিয়েছিলাম। এখন আবার অন করে দিয়েছি, এই দিকটা হচ্ছে, ঠিক আছে বন্ধুরা? দেখো বন্ধুরা, এবার দেখে নিচ্ছি। হুম, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, তার মানে ওই দিকটা হয়ে গেছে, ঠিক আছে? আমি তাও একটু দেখে নিচ্ছি। হুম, একদম হয়ে গেছে, বুঝেছো বন্ধুরা? এটা আমি এখন আর উল্টাচ্ছি না, কারণ হয়ে গেছে, ওই এই পিঠটা হয়ে গেছে, ওই পিঠটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি, তারপরে ঠান্ডা হলে তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো বন্ধুরা, এই যে আমি এটা এইভাবে নামিয়ে নিয়েছি, আর এই দেখো আমি এইবার দেখে নিচ্ছি। ওহ, যা সুন্দর হয়েছে না দেখতে। দেখো বন্ধুরা, দেখো কি সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও মনে হচ্ছে খুবই ভালো হবে বা হয়েছে। হ্যাঁ, খেলে তাহলে বুঝতে পারবো। ঠিক আছে বন্ধুরা, তোমরা এই রকম করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে বন্ধুরা, বন্ধুরা প্লিজ একটু ওয়াচ করো আর একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করো, ঠিক আছে?
বন্ধুরা ভালো থেকো।